আপনি আপনার জীবনে টাকার গুরুত্বটা ঠিক তখনই বুঝবেন যখন আপনার আদরের সন্তান একটা দোকানের সামনে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করবে, অথচ আপনি সেই খেলনাটা কিনে দিতে পারবেন না। আপনি আপনার জীবনে টাকার গুরুত্বটা ঠিক তখনই বুঝবেন যখন একটা অনুষ্ঠানে আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন আরও যারা এসেছে অনুষ্ঠানে তাদের সবার থেকে আপনার স্ত্রীকে দেখতে অনেকটা ফিকে লাগছে। শ্বশুরবাড়িতে গিয়ে যখন আপনি বুঝতে পারেন বা দেখতে পারেন অন্যান্য জামাইদের তুলনায় আপনাকে আলাদাভাবে দেখা হচ্ছে কিংবা আপনাকে সম্মান একটু কম দেওয়া হচ্ছে, আপনি আপনার জীবনে টাকার গুরুত্বটা তখনই বুঝতে পারবেন। সারাদিন কাজকর্ম করে পেরেশান হয়ে অফিস থেকে বাসায় এসে যখন দেখবেন আপনার স্ত্রীর মনটা খারাপ, সে ঠিকভাবে কথা বলছে না, মনটা খারাপ করে বসে আছে, আপনি তার ছোটোখাটো শখ আহ্লাদগুলো পূরণ করতে পারছেন না, আপনি টাকার গুরুত্বটা তখন বুঝতে পারবেন। স্ত্রীর এই ছোট ছোট আবদার, ছোট ছোট শখ, এগুলো পূরণ করা না করতে পারার যে একটা বেদনা, একটা কষ্ট, এই বেদনা, এই কষ্ট আপনাকে টাকার গুরুত্বটা বোঝাবে। একটা সময় পার হওয়ার পরে যখন আপনার সন্তান একটা সাইকেলের জন্য বায়না শুরু করবে, তখন আপনি বাবা হয়ে তাকে সাইকেলটা সাথে সাথে কিনে এনে দিতে পারবেন না। তখন আপনি টাকার গুরুত্বটা খুব বেশি করে বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন জীবনে টাকার প্রয়োজনীয়তা ঠিক কতটা বেশি। পরিবারকে নিয়ে কখনো যদি রেস্টুরেন্টে খেতে যান, তখন বিল দেওয়ার সময় বুঝতে পারবেন টাকার প্রয়োজনীয়তা জীবনে কতটা জরুরি। যখন আপনার কাছে টাকা নেই, শুধুমাত্র এই কারণে টাকা নেই বলে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করে চলছে, আপনাকে সম্মান পর্যন্ত দিচ্ছে না, তখন আপনি উপলব্ধি করতে পারবেন আসলে টাকার কেন দরকার। আপনি যখন বুঝতে পারবেন আপনার টাকার অভাব বা আপনার টাকা নেই বা টাকা কম, এই কারণে আপনার সন্তানকে বাইরের সবাই বা আপনার আত্মীয় স্বজন তেমন একটা আদর করে না, তেমন একটা যত্ন করে না আপনার সন্তানদের, আপনার আত্মীয় স্বজনরা আপনার সন্তানের কাছ থেকে দূরত্ব বজায় করছে, তখন আপনি টাকার গুরুত্বটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি যখন কোনো বিপদে পড়বেন, দেখবেন আপনার পাশে আপনার কেউ কাউকে পাবেন না, কেউ থাকবে না আপনার পাশে। যাদের টাকা আছে তারা যদি একটু হেল্প করতো আপনাকে, সহানুভূতি দেখাতো, তাহলে কিন্তু আপনার বিপদটা কেটে যেত। কিন্তু তারাও আপনাকে সহানুভূতি দেখাবে না। তখনই সত্যিকার অর্থে আপনি বুঝতে পারবেন টাকার প্রয়োজনীয়তা আপনার জীবনে আসলে কতটা। সত্যি কথা কি, টাকার অভাবে আসলে মানুষকে টাকার প্রয়োজনীয়তা, টাকার গুরুত্ব বোঝায়। নিজের অবস্থান শক্তিশালী করে তুলতে হলে প্রচুর টাকা ইনকাম করতে হবে, কারণ জীবনের নব্বই পার্সেন্ট সমস্যার সমাধান এই টাকা দিয়েই সম্ভব।